সকলকে জানাচ্ছি Agriculture House এর পক্ষ থেকে শুভেচ্ছা। এখানে হচ্ছে আমাদের বার্মা সুপারি চারা ও হাইব্রিড নারিকেল চারা, সিয়াম ব্লু ও সিয়াম গ্রিন, ভিয়েতনামি নারিকেল হাইব্রিড সিয়াম ব্লু, সিয়াম গ্রিন ও বার্মা সুপারি চারা রাখা আছে। এই যে দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে বার্মা সুপারি চারা। এগুলোর হাইট পাবেন হচ্ছে 2 ফিট পর্যন্ত, কারণ আমাদের হচ্ছে যে বড় চারাগুলো ছিল 4 ফিট 5 ফিট সাইজের, ও চারাগুলো সম্পূর্ণ শেষ হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমাদের 230 পিসের মতো চারা আছে। তো এগুলো হচ্ছে প্যাকেট অবস্থায় এখানে রাখা আছে। আর এই পাশে হচ্ছে নারিকেল চারা আছে। নারিকেল চারাগুলো আপনি 5 ফিট পর্যন্ত পাবেন আমাদের কাছে। এখানে মোট 8 পিস নারিকেল চারা আছে, প্রত্যেকটিতে হচ্ছে 4 পিস করে আছে, ভিতরে মোট 8 পিস নারিকেল চারা আছে। এগুলো হচ্ছে ভিয়েতনামের নারিকেল চারা। এই নারিকেল চারাগুলো এবং এই সুপারি চারাগুলো নিয়ে আমাদের হচ্ছে অনেক ভিডিও দেওয়া আছে, নারিকেল চারার এবং সুপারি চারার বাগানের ভিডিও দেওয়া আছে। আপনারা চাইলে যারা হচ্ছে আমাদের চ্যানেলে আগে থেকে আছেন তারা তো জানেনই যে আমাদের নারিকেল বাগানের কতগুলো ভিডিও দেওয়া আছে, সিয়াম ব্লু, সিয়াম গ্রিন সহ সবগুলোর। তো যারা হচ্ছে আমাদের এই ভিডিওটি নতুন দেখছেন তারা হচ্ছে আমাদের চ্যানেলটির ভিতরে ঢুকে সবগুলো ভিডিও ভালোভাবে চেক দিয়ে দেখে তারপরে হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন। যাদের হচ্ছে লোকেশন দূরে তারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, এবং প্রবাসী যারা আছেন তারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। এবং আপনাদের যাদের লোকেশন কাছে আছে, যারা হচ্ছে বাগান ভিজিট করে তারপরে হচ্ছে পছন্দ মতো চারা নিতে চান, তারা হচ্ছে আমাদের কাছ থেকে চারা নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।